আপনাদেরকে পাগলা মসজিদ ঘুরে দেখাবো। উল্লেখযোগ্য কয়েকটি স্থান হলে যেমন সোলাকে ঈদগাহ মাঠ, পাগলা মসজিদ, এগারো সুন্দর জঙ্গলবাড়ি,
খুব সুন্দর কিশোরগঞ্জ জেলা প্রকৃতি।
তো আমাদের বাসটি এখন কটিয়াদি আইসা যাত্রা বিরতি দিয়েছে। এখন জেলখানার মোড়ে আইসা তার যাত্রা বিরতি দিয়েছে। এই যে
কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসছে। এই যে তো আমি এখন এখান থেকে কিশোরগঞ্জ শহরের মধ্যে একটি বিশাল বড় একটি কড়ি গাছ, এই যে চারপাশ লোকজনে পরিপূর্ণ এই কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে। হ্যালো বন্ধুরা, পাগলা মসজিদ যাওয়ার জন্য আমরা একটি বাসে উঠলাম। তো আমাদের বাসটি হলো আপনার ঢাকা থেকে ছেড়ে আসছে কেন্দুয়াগামী। তো কেন্দুয়াগামী বাসটিতে করে আজকে আমরা যাচ্ছি কিশোরগঞ্জ। বাসের জানালার সাথে আমার সিট নিয়েছি। বাসটি আপনার ঢাকা থেকে কেন্দুয়া, কেন্দুয়া থেকে ঢাকা রুটে চলাচল করে। এর মধ্যে আপনার ঢাকা থেকে নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ হয়ে বাসটি কেন্দুয়া আসা যাওয়া করে। কিশোরগঞ্জের সেই বিখ্যাত আমাদেরকে পাগলা মসজিদ ঘুরে দেখাবো, তার জন্য বাসে করে রওনা দিয়েছি ভৈরব থেকে। আমি ভৈরব থেকে যাচ্ছি কিশোরগঞ্জে, তো গিয়ে আপনাদেরকে সবকিছু দেখাবো।
খুব সুন্দর কিশোরগঞ্জ জেলা প্রকৃতি। বাস ছুটে চলছে, দুই পাশে গাছপালা।
এই যে বাসের ভিতরটা যদি দেখায়, এই যে
তো বন্ধুরা, এটি হলো আপনার ঢাকা থেকে কেন্দ্রগামী শাহ সুলতান পরিবহনের একটি বাস। তো এসব বাস আপনার ঢাকা সায়দাবাদ থেকে ছেড়ে আসে। এছাড়া আপনার কিশোরগঞ্জে কিশোরগঞ্জগামী ঢাকা থেকে সরাসরি বাস পাবেন ঢাকা কমলাপুর এবং গুলিস্তান থেকে। এসব বাসে করে আপনারা কিশোরগঞ্জ ঘুরে যেতে পারেন। ঢাকা গুলিস্তান এবং কমলাপুর থেকে অনন্য সুপার এবং যাতায়াত পরিবহন নামে এই বাসগুলো আপনার সরাসরি কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে। এছাড়া মহাখালী থেকে অনন্য ক্লাসিক নামে একটি বাস কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে।
তো আমাদের বাসটি এখন কটিয়াদি আইসা যাত্রা বিরতি দিয়েছে। এই যে কটিয়াদি বাস স্ট্যান্ড, এই যে রাস্তার পাশে অনেক সিএনজি রাখা আছে, এখান থেকে যাত্রী নিয়ে আবার বাসটি ছেড়ে যাবে। এই যে অনেক যাত্রী নেমেছে এখানে এবং অনেকে উঠেছে এখান থেকে। হযরত শাহ শামসুদ্দিন আউলিয়া তোরণ, এই যে সিএনজি অনেকগুলো। কটিয়াদির থেকে ছেড়ে দিয়েছে বাসটির সামনে স্টপেজ ফুলের ঘাট।
তো বন্ধুরা, ঢাকা থেকে কিশোরগঞ্জের দূরত্ব একশো পঁয়তাল্লিশ কিলোমিটার প্রায়। তো আপনারা চাইলে একদিনেই ঢাকা থেকে কিশোরগঞ্জ ঘুরে যেতে পারেন আপনার ইচ্ছে মতো।
একটি বাজার অতিক্রম করে যাচ্ছে, রাস্তার পাশে বাজারটি। বাজারে শাকসবজি, মাছ নিয়ে বসে আছে বিক্রেতারা। তো বাসটি এখন জেলখানার মোড়ে এসে তার যাত্রা বিরতি দিয়েছে। এই যে এটি হলো আপনার জেলখানার মোড়, এই যে এটি হলো আপনার কিশোরগঞ্জ কারাগার, জেলা কারাগার। আর এটি হলো এই স্থানটির নাম আপনার কিশোরগঞ্জ জেলখানার মোড়। এখানে বাস যাত্রা বিরতি দিল। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা বরফুল গিয়ে পৌঁছাবো। জেলখানার মোড় থেকে হয়তো আর পাঁচ সাত মিনিট সময় লাগবে বাস ছাড়লে। এই যে এই রুটটি আপনার কিশোরগঞ্জ সদর থেকে আসছে জেলখানার মোড়ে। তো জেলখানার মোড় থেকে ছেড়ে যাচ্ছে বাস। তো এটা হলো কিশোরগঞ্জ জেলা কারাগার, এই যে তার সামনে কিশোরগঞ্জ ভৈরব মহাসড়ক।
তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমি বাস থেকে নেমে যাব। আমি যেহেতু ভৈরব থেকে উঠেছি, ভৈরব থেকে কেন্দুয়াগামী একটি বাসে উঠেছি। তো আমাকে আপনার কিশোরগঞ্জে বরফুল বাস স্ট্যান্ড রয়েছে, সেই বরফুল বাস স্ট্যান্ডে নামতে হবে। আর ঢাকার থেকে যে কিশোরগঞ্জগামী বাসগুলো ছেড়ে আছে, এইগুলো আপনার কিশোরগঞ্জ যে মূল বাস স্ট্যান্ড ঘাটাইল বাস স্ট্যান্ডে গিয়ে যাত্রা বিরতি দেই।
তো বন্ধুরা, আমি অবশেষে কিশোরগঞ্জ এসে পৌঁছালাম। এই যে এটি হলো আপনার কিশোরগঞ্জ যেই বরফুল রয়েছে, বরফুল বাস স্ট্যান্ড। এই যে এই যে এগুলো সব আপনার ভৈরব থেকে, ঢাকার থেকে ভৈরব হয়ে আসা বাস যাতায়াত এবং অন্যান্য সুপার। এই যে আমি এখন এই পথে যাব। এই পথটি আপনার কিশোরগঞ্জ যেই সদর রয়েছে সেই সদরের রাস্তা ঘাটাইল সড়ক। আর এই সোজা রাস্তাটি আসছে আপনার ভৈরব থেকে, যেই কিশোরগঞ্জ ভৈরব যেই সড়ক সেই সড়ক এটি। আর এটি হলো আপনার বরফুল থেকে যে কিশোরগঞ্জ সদরে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা। এই যে আর এই দিকের মোড় নিয়ে এই যে এটি একটি চত্বর, এটিকে বলা হয় বরফুল চত্বর। তো এই সড়কটি গেছে আপনার ময়মনসিংহ, নান্দাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, এই যে এই সড়কটি। আর এটি হলো আপনার একটি গোল চত্বর, যেটি বরফুল নামে পরিচিত কিশোরগঞ্জের। আপনি যদি আপনার ভৈরব থেকে শ্যামলছায়া অথবা ময়মনসিংহ গ্রামে কোনো বাসে করে আসেন কিশোরগঞ্জে, সেক্ষেত্রে আপনার এই বরফুল বাস স্ট্যান্ডে নামতে হবে। এই যে এটি হলো সেই বরফুল বাস স্ট্যান্ড।
এই যে অনন্য ক্লাসিক বাস, এগুলো আপনার ঢাকার থেকে ঢাকাখালী থেকে কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসছে। এই যে তো আমি এখন এখান থেকে কিশোরগঞ্জ পাগলা মসজিদে যাবো। এখান থেকে কিশোরগঞ্জ শহরের রাস্তা ধরে আমরা যাচ্ছি রিক্সাতে করে। এই যে দেখতে পাচ্ছেন, তো আজকে শুক্রবার উপলক্ষে এখানে বাইরে থেকে অনেক লোকজন আসছে, কিশোরগঞ্জ জেলা সহ এবং তার বাইরে থেকে অনেক লোকজন আসছে এই কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদে নামাজ পড়ার জন্য। তো আজকে আপনাদেরকে পাগলা মসজিদ দেখাবো এবং তার আশেপাশে ঘুরে দেখাবো। তো কিশোরগঞ্জ বিভিন্ন কারণে বিখ্যাত, পাগলা মসজিদ সবার কাছে পরিচিত। এছাড়াও আরো অনেক ঐতিহাসিক স্থাপনা এবং বিখ্যাত লোকজনের জন্মস্থান অথবা জন্মভূমি এই কিশোরগঞ্জ জেলা। বেশ কয়েকটি স্থান আপনাদেরকে ঘুরে দেখাবো। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি স্থান হলে যেমন সোলাকে ঈদগাহ মাঠ, পাগলা মসজিদ, এগারো সুন্দর জঙ্গল বাড়ি, বিশাখার বাড়ি, এছাড়া আরো অনেকগুলো বিখ্যাত জায়গা রয়েছে এই কিশোরগঞ্জ জেলার মধ্যে, যেটি কিশোরগঞ্জ শহর এবং তার আশেপাশে অবস্থিত। কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সরকারি গুরুদয়াল কলেজের সামনে দিয়ে যাচ্ছি। এই যে ওই পাশের বিল্ডিংগুলো সরকারি গুরুদয়াল কলেজ, যেটি কিশোরগঞ্জ জেলার মধ্যে একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই যে এছাড়া কিশোরগঞ্জ জেলার কয়েকজন বিখ্যাত ব্যক্তি হলো এই কিশোরগঞ্জ জেলা থেকে আপনার বাংলাদেশের তিনজন রাষ্ট্রপতির জন্মভূমি এই কিশোরগঞ্জ জেলাতে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, বাংলাদেশের উনিশতম রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদের জন্মভূমি এই কিশোরগঞ্জ জেলাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ শহরের মধ্যে একটি বিশাল বড় একটি কড়ই গাছ, এই যে একটি একটি মোড় হয়ে গেছে, কড়ই গাছের মোড়। এই যে এটি কিশোরগঞ্জের ঐতিহাসিক বড় বাজার। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ঝুপড়ি পুরাতন ভবন, কিশোরগঞ্জ বড় বাজার। আমরা এখান দিয়ে যাচ্ছি, আমরা যাব পাগলা মসজিদে, রিক্সা দিয়ে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা পাগলা মসজিদে পৌঁছাবো। তার আগে আপনাদেরকে কিশোরগঞ্জ শহরের কিছু দৃশ্য দেখাচ্ছি। এই যে আজকে শুক্রবার, অনেক দোকানপাটি বন্ধ রয়েছে শুক্রবারের জন্য। এই যে এটিও আপনার বড় বাজারের অংশ, কিশোরগঞ্জ শহরের বড় বাজার। এই যে রাস্তার পাশে কাপড়ের দোকান, রাস্তার দুই পাশেই কাপড়ের দোকান, জুতার দোকান, এছাড়া বিভিন্ন পণ্যের দোকান নিয়ে বসেছে দোকানিরা।
তো বন্ধুরা, আমি একটি কাজে কিশোরগঞ্জ মূল শহরে আসছিলাম, তো সেখান থেকে এখন পাগলা মসজিদে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ শহর।
কিশোরগঞ্জ জজকোর্ট, এই যে কিশোরগঞ্জ জজকোর্ট অতিক্রম করে যাচ্ছে। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ, তার সাথে আপনার জেলা পুলিশ সুপারের কার্যালয়, এই যে এটি পুলিশ সুপারের কার্যালয়। তো কিশোরগঞ্জের যত বিখ্যাত অফিস রয়েছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর রয়েছে, সবগুলো বেশিরভাগই এই রোডে অবস্থিত। এটা হলো আপনার কিশোরগঞ্জ গাইটাল সড়ক, তো এটাকে জজকোর্ট রোড বলা হয়। কিশোরগঞ্জ জেলা সার্কিট হাউস, এই যে তার সাথে আপনার জেলা সিভিল সার্জনের কার্যালয়, কিশোরগঞ্জ মূল বাস স্ট্যান্ড যেটি গাইটাল বাস স্ট্যান্ড নামে পরিচিত। এই যে এখান থেকে আপনার ঢাকা, ময়মনসিংহ সহ বিভিন্ন স্থানের বাস ছেড়ে দেয়। এটি কিশোরগঞ্জ গাইটাল বাস স্ট্যান্ড। এই যে বিভিন্ন গন্তব্যের বাস দাঁড়িয়ে আছে, ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর। এই যে আমরা আইসা পৌঁছালাম কিশোরগঞ্জের সেই বিখ্যাত পাগলা মসজিদ। দেখতে পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করতেছি রাস্তার মধ্যে। এই যে শুক্রবার উপলক্ষে এখানে বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লোকজনের আগমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাট পুরো জ্যাম লেগে আছে। এটি অনেক বিখ্যাত একটি মসজিদ অত্র অঞ্চলের মধ্যে। আর এই মসজিদের সন্দুক খুললে কোটি কোটি টাকা বেরিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ পাগলা মসজিদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাগলা মসজিদের সামনে প্রধান ফটকের সামনে শত শত হাজার হাজার লোকজনের সমাগম। তো মাত্র জুম্মার নামাজ শেষ হয়েছে, লোকজন এখানে দাঁড়িয়ে ছবি তুলে নিচ্ছে। এখানে লোকজন দূর দূরান্ত থেকে আসছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে এখানে নামাজ পড়ার জন্য এবং এই পাগলা মসজিদটি দেখার জন্য। আর এটি হলো এই যে সেই পাগলা মসজিদটি। এই যে এখানে মসজিদটি তিনটি গম্বুজ বিশিষ্ট এবং একটি লম্বা খিলান বিশিষ্ট এই পাগলা মসজিদ। আর এটি হলো মসজিদের প্রধান ফটক, প্রধান গেট। আর তার সামনে দেখতে পাচ্ছেন বিছানা বিছানো। তো মাত্র জুম্মার নামাজ শেষ হয়েছে, লোকজন দূর দূরান্ত থেকে আসছে এবং এখানে নামাজ আদায় করেছে। তো এখান থেকে এখন আবার সবাই যার যার গন্তব্যে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশ লোকজনে পরিপূর্ণ এই কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন তার সামনে যেই একটি সেতু রয়েছে, সেই সেতু, এই সেতুটি আপনার ঢাকার হাতিরঝিলের আদলে তৈরি। আর এরকম সেতু কিশোরগঞ্জে অনেকগুলো রয়েছে। এই যে তার সামনে আপনার রাস্তা। আর পাগলা মসজিদ আপনারা জানেন কিশোরগঞ্জের একটি বিখ্যাত নদী, সেই নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদটি। বন্ধুরা, এটি হলো কিশোরগঞ্জ পাগলা মসজিদের উজুখানা। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাশে একটি উজুখানা রয়েছে এবং আবার মসজিদের অপর পাশে আর একটি উজুখানা রয়েছে। এখানে একসাথে অনেক লোকজন উজু করতে পারে এবং ফ্রেশ হতে পারে। তো দেখতে পাচ্ছেন, আর ভিতরে যেতে পারবো না কারণ ভিতরে অলরেডি ফিল আপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার মূল ভবন পাগলা মসজিদের। তো ভিতরে অনেক ভিড়, ভিতরে যাওয়া সম্ভব নয়। আমি দ্বিতীয় তলায় উঠছি এখান থেকে। এই যে সামনের দৃশ্য। তো দ্বিতীয় তলায় একেবারে পরিপূর্ণ লোকজনে। এই যে দেখুন সব জায়গায় ফিল আপ হয়ে আছে মুসল্লিদের সমাগমে। তো তৃতীয় তলায় যাচ্ছি, তৃতীয় তলায় গিয়ে দেখবো। আর তৃতীয় তলায় এই মসজিদের সর্বশেষ ফ্লোর। এই যে তৃতীয় তলায় উঠতে হচ্ছে। এই যে তৃতীয় তলা উপর থেকে দেখতে পাচ্ছেন সেই পাগলা মসজিদের মুসল্লিদের ভিড়। এই যে লোকজন আরো উপরে উঠতে উঠতেছে। আর তার পাশে এই যে নরসুন্দা রিভার এখন একেবারে একটি খালে পরিণত হয়েছে। এটি কিশোরগঞ্জের সেই বিখ্যাত নরসুন্দা নদী, যেটি তীরে পাগলা মসজিদের অবস্থান। এই যে আমি এখন তৃতীয় তলায় আসছি, তৃতীয় তলা একেবারে পরিপূর্ণ হয়ে আছে।
সমস্ত বান্দা যে যে মকসুদে নিয়েছে দোয়া চেয়েছে, আল্লাহ হে আল্লাহ তুমি দয়া করে আমাদের সকলের মকসুদে হাসানা তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জাহানের মকসুদকে আল্লাহ তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন, সন্তান নাই ইয়া আল্লাহ তোমার অসীম খাজানা থেকে তাদেরকে নেক সন্তান দান করে ইয়া আল্লাহ তাদেরকে শুকর গুজার বান্দা বানিয়ে দাও।
হে আল্লাহ, যারা অসুস্থ হায়াত বাকি আছে দ্রুত সুস্থতা তুমি দান করো। হে আল্লাহ, যারা চিকিৎসাধীন আছে দেশে বিদেশে তাদের হেফাজতের ফয়সালা তুমি করো, শিফা আজিলা সিহহাতে কামেলা দান করো। হে আল্লাহ, যারা দেশে বিদেশে বিপদগ্রস্ত আছে হে আল্লাহ তুমি তাদের সকলকে হেফাজতের ফয়সালা তুমি করো।
তো বন্ধুরা, এটি হলো পাগলা মসজিদের যে নিচতলা, একেবারে ফার্স্ট ফ্লোর। এটি সেই ফার্স্ট ফ্লোর। এই যে ভিতরের দৃশ্য, আমি মূল অংশের ভিতরে আসলাম। এই যে এটি হলো আপনার পাগলা মসজিদের ভিতরের দৃশ্য, যেখান থেকে ইমাম সাহেব নামাজ পড়ান এবং খুতবা দেয় সেই স্থান। এই যে লোকজন আসছে এখানকার ইমামের সাথে মুসাফা করার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পাগলা মসজিদের প্রধান ফটকের সামনে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই পাগলা মসজিদ। এই বিখ্যাত পাগলা মসজিদটিতে নামাজ পড়ার জন্য কিশোরগঞ্জ সহ আশেপাশের জেলা থেকে, দূর দূরান্ত থেকে হাজার হাজার লোকজন আসছে আজকের জুমার নামাজ পড়ার জন্য। তো মাত্র জুমার নামাজ শেষ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তার সামনে লোকজন দাঁড়িয়ে ছবি তুলছে, আর তার চারপাশে হাজার হাজার লোকজন আসছে, মুসল্লি দূর দূরান্ত থেকে এখানে পাগলা মসজিদে নামাজ আদায় করার জন্য। তো পাগলা মসজিদ অনেক বিখ্যাত একটি মসজিদ কিশোরগঞ্জ জেলার মধ্যে, যে মসজিদের সুন্দর খুললে কোটি কোটি টাকা বেরিয়ে আসে দানের টাকা। লোকজন তাদের মনের বাসনা পূরণের জন্য এখানে পাগলা মসজিদে বিভিন্ন কিছু মানত করে থাকে, টাকা, গয়না সহ হাঁস, মোরগ, কোরআন শরীফ, এছাড়া আরো অনেক জিনিস তাদের মনের বাসনা পূরণের জন্য এখানে মানত করে থাকে। তো অনেকেই দূর দূরান্ত থেকে আসছে এখানে নামাজ আদায় করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটগুলো একেবারে লোকজনে পরিপূর্ণ হয়ে আছে। এখানে অনেকগুলো সুন্দর রয়েছে দান করার জন্য। এই যে এখানে রয়েছে, আবার ওই পাশে রয়েছে, এরকম অনেক সুন্দর রয়েছে স্টিলের তৈরি, যেগুলোতে আপনার লোকজন দান করে থাকে, তাদের দানের টাকাগুলো দেয়। এছাড়া আপনার এখানে কোরআন শরীফ, মোমবাতি, হাঁস মোরগ সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে দান করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কোরআন শরীফ, যারা লোকজন এখানে মানুষ ছিল তারা এখানে দিয়ে গেছে। এই যে, আর এটি হলো সেই টাকার সন্দুক পাগলা মসজিদের। তো আপনাদেরকে এখন পাগলা মসজিদের আশপাশটি দেখাবো। এই যে এটি হলো আপনার রাস্তা, সামনের রাস্তা পাগলা মসজিদের।
এই যে এটিও আপনার নামাজের স্থান এখানকার। এই যে আমি এখন যাব পাগলা মসজিদের যে গাড়ির পার্কিং রয়েছে সেই পার্কিং এ, গাড়ির পার্কিং এ, যেখানে আপনার দূর দূরান্ত থেকে লোকজন আইসা তাদের গাড়িগুলো রাখে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। এছাড়া এখানে দোকান রয়েছে, এসব দোকানে আপনার তসবি, আতর সহ বিভিন্ন জিনিস পাওয়া যায়, টুপি সহ বাচ্চাদের খেলনা, কোরআন শরীফ দেখতে পাচ্ছেন। দোকানের মধ্যে তসবি এবং মোমবাতি, কোরআন শরীফ, পানি, এছাড়া বিভিন্ন ইসলামিক বই এইসব দোকানে বিক্রি করা হয়। এখান থেকে লোকজন কিনে নিয়ে যায়। এই যে এটি হলো আপনার মসজিদের অপর পাশে। তো এটি হলো পাগলা মসজিদের গাড়ির পার্কিং, যেখানে দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে আসে তাদের গাড়িগুলো এখানে পার্কিং করে এবং এবং মহিলাদের নামাজের স্থান। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির পার্কিং, এখানে দূর দূরান্ত থেকে আসে লোকজন গাড়ি নিয়ে। এই যে আর সেসব গাড়িগুলো রাখার স্থান এটি। এই যে বাস নিয়ে আসছে, এখানে আরো গাড়ি ছিল, অনেক গাড়ি চলে গেছে। এই যে এটি হলো গাড়ির পার্কিং, যেটি মসজিদের পিছনের দিকে অবস্থিত। তো বন্ধুরা, শুক্রবারকে কেন্দ্র করে এই পাগলা মসজিদের আশেপাশে একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসে নামাজ আদায় করার জন্য এবং পাগলা মসজিদ ঘুরে দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি বাস বেরিয়ে যাচ্ছে গাড়ির পার্কিং থেকে। এখানে ময়মনসিংহ এবং ভৈরব, নরসিংদী থেকে যারা আসতে চান, সিলেট থেকে যারা আসতে চান, কিশোরগঞ্জগামী অথবা ময়মনসিংহগামী বাসে করে কিশোরগঞ্জ আসতে পারেন। ময়মনসিংহে সিএনজি এবং বাস রয়েছে, এছাড়া নির্দিষ্ট লোকাল গাড়িতে করে আসতে পারবেন এই কিশোরগঞ্জে। ভৈরবকে শ্যামল ছায়া, যাতায়াত, অন্য সুপার ইত্যাদি বাস কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসে, এইসব বাসে করে আসতে পারেন। এছাড়া সিএনজি রয়েছে, সিএনজি যোগে আসতে পারেন। অবশ্যই ভাড়া নিজেরা ফুরিয়ে নেবেন।
তো বন্ধুরা, যারা ঢাকা থেকে একদিনে কিশোরগঞ্জ ঘুরে যেতে চান ট্রেনে করে, তাদের জন্য বলবো ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন সকালে এগারো সুন্দর প্রভাতী নামে একটি ট্রেন ছেড়ে আসে। ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে সকাল সাতটা পনেরো মিনিটে ছেড়ে কিশোরগঞ্জ এসে পৌঁছায় সকাল এগারোটা পনেরো মিনিটে। এই ট্রেনটি দিয়ে আসতে পারেন। এছাড়া আরও কয়েকটি ট্রেন রয়েছে, সকল ট্রেনের বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
তো আজকে আপনাদের সাথে পাগলা মসজিদের ভ্রমণ ভিডিও শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। তো আজকের পর্বে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।